আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরা। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির কিছু সংবাদ। সোনায় মাতোয়ারা ভারতীয় নারীরা, তাদের পছন্দের তালিকার শীর্ষে সোনা। ভারতীয় নারীদের চাহিদাই নির্ধারণ করে সোনার দাম। বিশ্ববাজারে স্বর্ণের দাম ওঠানামায় বড় ভূমিকা তাদের। নিজ দেশের নারীদের চাহিদা মেটাতে ভারত বছরে আমদানি করে গড়ে ৮০০ টন সোনা, যা বৈদেশিক সোনার চাহিদার প্রায় ২৬%। অনুপ পিয়ালের রিপোর্ট।
সোনায় মজেছেন ভারতীয় নারীরা। ভারতীয় নারীদের অস্বাভাবিক সোনার প্রীতির কারণেই বছরে প্রায় ৮০০ টন সোনা আমদানি করতে হয় ভারতকে। বিশাল এই চাহিদা বৈশ্বিক সোনার বাজারে উত্তাপ ছড়াতে সহায়তা করে। পরিসংখ্যান বলছে ২০২৪ সালে ভারতে সোনার চাহিদা ছিল প্রায় ৭৬১ টন, অর্থাৎ বৈশ্বিক সোনার চাহিদার ২৬%ই ভারতের। নানা উৎসব বা বিয়ের মৌসুমে দেশটিতে সোনার চাহিদা বাড়ে। গত ৫ বছরে ভারতে বার্ষিক চাহিদা গড়ে ছিল ৮৯৫ টন করে। তবে সোনার দাম ব্যাপকভাবে বেড়ে যাওয়া এবং শুল্ক বৃদ্ধির কারণে ভারতীয় নারীদের সোনার চাহিদায় কিছুটা নেতিবাচক প্রভাব ফেলেছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল WGC তথ্য বলছে, চলতি অর্থ বছরে ভারতে সোনার চাহিদা প্রায় ১৫% কমেছে। এই বছরের প্রথম প্রান্তিকে ভারতে সোনার চাহিদা ছিল ১১৮.১ টন। শুধু অলংকার হিসেবে নয়, ভারতের বহু মানুষ সোনায় বিনিয়োগ করে থাকেন। দেশটিতে সোনার এই বিপুল চাহিদার এটিও একটি কারণ। Anup Piyal, desk report, Ekushey television.
দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এ দফায় ভরিতে দাম বেড়েছে সর্বোচ্চ ২,৬১২ টাকা। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি সোনা ২,৬১২ টাকা বেড়ে উন্নীত হয়েছে ২,০৯,৫২০ টাকায়। ২১ ক্যারেটের প্রতি ভরি সোনা ২,৫০৮ টাকা বেড়ে ২,০৩,০০০ টাকা এবং ১৮ ক্যারেটের এক ভরি সোনা ২,১৩৫ টাকা বেড়ে দাঁড়িয়েছে ১,৭১,৪২৬ টাকায়। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,৮৩১ টাকা বেড়ে হয়েছে ১,৪২,৫৯২ টাকা। স্বর্ণের নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। খেলাপি ঋণ অবলোপন করে আর্থিক বিতরণী থেকে আলাদা করে রাখার শর্ত আরও শিথিল করল বাংলাদেশ ব্যাংক। এখন থেকে ঋণ অবলোপনের মাত্র 10 কর্মদিবসের আগে ঋণ গ্রহীতাকে নোটিশ দিয়ে অবলোপনের বিষয়ে অবহিত করতে হবে। এর আগে অক্টোবর মাসে দেয়া নির্দেশনায় 30 দিন আগে নোটিশ দেওয়ার শর্ত দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। মন্দমানে শ্রেণীভুক্ত হওয়া ঋণের বিপরীতে ব্যাংকগুলো শতভাগ নিরাপত্তা সঞ্চিত প্রভিশন সংরক্ষণ করে অবলোপন করার মাধ্যমে খেলাপি কম দেখাতে পারে। গত বছর শেষে অবলোপন করা ঋণের স্থিতি দাঁড়িয়েছে ৬২,৩২৭ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক জানায়, ঋণ অবলোপনের ক্ষেত্রে বহুদিন ধরে ঝুলে থাকা ঋণকে অগ্রাধিকার দিতে হবে। ব্যাংক খাতের দুর্দশাগ্রস্ত ঋণ বেড়ে ৭,৫৭,৩৩৫ কোটি টাকায় ঠেকেছে, যা ব্যাংক খাতের মোট ঋণের ৪৪.২৬%। হাসিনা সরকার আমলের লুটপাটের খেসারত দিচ্ছে দেশের ব্যাংক খাত। এলডিসি উত্তরণ হলেও বাংলাদেশের জন্য জাপানের শুল্ক সুবিধা বহাল থাকবে অন্তত 3 বছর। 2029 সাল পর্যন্ত জাপানের বাজারে অগ্রাধিকারমূলক শুল্ক সুবিধা বা জিএসপি পাবে বাংলাদেশ। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক কমিটি এক নোটিশে জাপানের পক্ষ থেকে 3 বছরের জন্য এলডিসি ও এলডিসি থেকে উত্তরণ হওয়া দেশগুলোকে জিএসপি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, সব স্বল্পোন্নত দেশকেই 2029 সাল পর্যন্ত অগ্রাধিকারমূলক শুল্ক সুবিধা বা জিএসপি দেবে জাপান। এলডিসি হিসেবে বাংলাদেশও এই সুবিধা পাবে। এদিকে জাপানের এই ঘোষণার ফলে দেশটির সঙ্গে ইপিএ সই হতে আর বেশি সময় লাগবে না বলে মনে করছে সংশ্লিষ্টরা। এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ হওয়ার কথা 2026 সালে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জানুয়ারি 2026 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 63.64 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 0.13 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 4070 ডলারে, যা আগের দিনের চেয়ে 7.67 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 51.31 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.04 ডলার কম। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মার্চ 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 550.50 সেন্ট, যা গত দিনের চেয়ে 1 সেন্ট বেশি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে তুলার দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 64.14 সেন্ট, যা গত দিনের চেয়ে 0.36 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 14.66 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.04 সেন্টস কম।
বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 50.98 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.44 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 80 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 85 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 157 টাকা 48 পয়সা এবং বিক্রয় মূল্য 164 টাকা 65 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 139 টাকা 66 পয়সা, বিক্রি হচ্ছে 145 টাকা 71 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 74 পয়সায় আর বিক্রি হচ্ছে 80 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 58 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 60 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 30 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 47 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 37 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 15 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 29 টাকা 19 পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে 30 টাকা 10 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।